বা ও বাবা, তুমি সকাল সকাল উঠে কোথায় যাবে?
কেন রে বাবু, আমি মাঠে চাষ করতে যাব, কিছু বলবো নাকি?
বাবা, আমিও যাব তোমার সঙ্গে মাঠে চাষ করতে।
কেন রে বাবু, আজকে স্কুলে যাবি না?
না বাবা, আজকে স্কুল যাব না, আজকে স্কুল ছুটি আছে। বাবা, তোমার অভাব দুঃখ দেখে আমি আর থাকতে পারছি না, তাই তো তোমার সঙ্গে আমি মাঠে চাষ করতে যাব।
তাই তো, ঠিক বলেছিস, চল দুজনে মিলে মাঠে যাই। বাবু, এই বীজটা হাতে নে, ভালো ফসল হবে।
বাবা, এটা কেমন বীজ? আগে কখনো দেখিনি।
বাবু, এই বীজটা গুপ্ত বীজ, আমার বাবা আমাকে দিয়েছিলেন।
বাপ বেটা দুজনে মিলে মাঠের রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তারা মাঠের দিকে পৌঁছাল।
বাবা, এটা কি গুপ্ত ধানের বীজ?
বেশি কথা বলিস না, দুজনে মিলে তাড়াতাড়ি বীজগুলোকে রোপণ করি।
বাবা, বীজ রোপণ করা শেষ, তাহলে বাড়ির দিকে রওনা দিই।
আমাদের তো বীজ রোপণ করা শেষ, তাহলে চল বাড়ির দিকে রওনা দিই।
3 মাস পরে।
বাবা, চলো আমাদের ধানগুলোকে কেটে বাড়ি আনি।
চলো যাই তাহলে মাঠে।
বাবা আর ছেলে মিলে দুজনে মাঠের দিকে রওনা দিল।
বাবা, দেখো দেখো, আমাদের গুপ্ত ধানের বীজে সোনার ফসল হয়েছে।
তোর দাদু গুপ্ত বীজ আমার জন্য রেখে গেছিলেন। তাড়াতাড়ি ধানগুলোকে কেটে বাড়ির দিকে রওনা দিই।
ধানগুলোকে কাটার পরে বাড়ির দিকে রওনা দিল।
বাবা, এই সোনার ধানগুলোকে বিক্রি করে নতুন বাড়ি করব।
হ্যাঁ রে বাবু, আমরা বাড়ি ঘর করব, তোমাকে ভালো স্কুলে ভর্তি করব, আরো কত কি করব।
তাদের অভাব দুঃখ দিন শেষ হলো আর বাবা ছেলে দুজনে মিলে তারা জীবন যাপন করতে লাগল। আমাদের ছোট গল্প এখান থেকেই শেষ হলো।